Good morning YouTube family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।
মেয়েকে স্কুল থেকে দিয়ে এলাম, আর এসে আমি উঠোনটার কাছটায়, গেটটার কাছটায় আমি ভালোভাবে ঝাড়ু দিলাম। তারপরে কয়েকটা বাসন ছিল, তো সেগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, তো আগে বিছানাটাকে এই যে গুছিয়ে নেব, তারপরে ঘরটা এই করবো, ঝাঁটাবো। জল আসবে তো বসে থাকলে হবে না, তো আমাকে কান পেতে রাখতে হবে কখন কি বাঁশি বাজিয়ে দেবে। তো বিশেষ করে ডাস্টবিনটা, আর জল হলে গেটের কাছটায় দিয়ে যায়। তো আর ডাস্টবিনটা না, আগে যে ডাস্টবিনওয়ালাটা ছিল সেটা হলো অনেকবার বাঁশি বাজায়, আর এ একবার কি দুবার বাজাবে বাস চলে যাবে। তো আগে তো ওই গেটের কাছটায় ঝুলিয়ে রাখতাম, আর ময়লাগুলো ঝুলিয়ে রাখতাম। আর ওই মানে ডাস্টবিনওয়ালাটাই বলেছিল যে তুমি ঝুলিয়ে রাখো আর আমি ঝুলে যাব। তো কিছুদিন ঝুলানোর পর তারপরে বৌদি বললো ঝুলিয়ে রাখো না, আর মানে ঝুলিয়ে রাখতে নেই, আর কি অমঙ্গল হয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমি বললাম না, আমি তো ঝুলাতে চাই না, আর ওই বললো তাই আমি আর কি ওই ঝুলিয়ে রেখেছিলাম। তো এখন আর ওই ঝুলিয়ে রাখি না, তো বাসিটা বাজারে তখন যেতে হয়। তো যাই হোক, চলো আমি ঘরটা সাঁটিয়ে নিই। ওই কত জামা কাপড় আছে সেগুলো ধুতে হবে, আর দেখতে হবে বড়মাসের স্কুলের জামা টামা ময়লা হয়ে গেছে নাকি, তো সেগুলো ধুতে হবে, জলের ড্রামটা বাইরে দিতে হবে। তো ঘরটার আমি ঝাঁটিয়ে নিই, তারপরে আর ব্রাশ ট্রাশ করে একবারে দেখা যাচ্ছে। আমি কিন্তু এখনও ব্রাশ করিনি, ঘরটা ঝাঁটিয়ে নিই তারপর ব্রাশ করবো। তো চলো আর তোমরা দেখতে থাকো।
তো আমি এখানে সবজি কেটে নিয়েছি। আর সবজি বলতে এই যে কালকে যে শাকটা এনেছিলাম তো সেটাই এখানে কেটে রেখেছি। আর ওই পটল কয়েকটা ছিল সেগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো সেগুলোও কেটেছি ভাজা করার জন্য। আর এদিকে ওই লাউ সরি কুমড়ো ডাঁটা যে এনেছিলাম সেটা।
তো রেডি হয়ে গেছি, এখন যাব মেয়েকে আনতে। আর আজকে স্কুলের টাকাটাও দিতে হবে, এই যে টাকাটা নিয়ে নিয়েছি। তো এবার চলো মেয়েকে আনতে যাই, আর ডায়েরিটা নিতে হবে। কার্ডটা নিয়ে নিলাম, এবার নেব ছাতা। এবার ছাতাটা নিলাম। ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছি, তো আস্তে আস্তে ভাত হয়ে যাবে।
আর মেয়েকে নিয়ে চলে এসেছি। আর মেয়েকে আনতে যাওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর এসে ওই শাকটা আগে সেদ্ধ করে নিয়েছি এমনি নুন দিয়ে। আর তারপরে আর এই যে কড়াইতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা দিয়ে আর রসুন এই যে থেতো করে রেখেছি সেটা দিয়ে দেব। আর এই যে মানে জল ঝরিয়ে শাকটাকে এখানে রেখেছি। আসলে এই শাকে একটু জল ফেলে দিতে হয়, নয়তো একটু মানে ফেলে দিতে হয়। কেন ফেলাতে হয় এটা জানি না, তবে আমি ফেলাই। তো যাই হোক, এখানে এই যে তেলের মধ্যে রসুন দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে শাকগুলো এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো ভাতটা অনেকক্ষণ মানে বসিয়ে দিয়ে গেছিলাম, একেবারেই গ্যাসটা লো করে দিয়ে গেছিলাম। এসে দেখি ভাতের কিছুই হয়নি, জলটা পর্যন্ত <laughs> গরম হয়নি। তো যাই হোক, এখানে এই যে ভাতটা এখনও ধীরে ধীরে হচ্ছে হোক। আর এদিকে যে শাকটা দিয়ে দিয়েছি, আর শাকটা যেহেতু অনেকটাই নরম ছিল, আর 10 টাকার দিয়েছিল মানে ছোট্ট ক্যারিতে এক ক্যারি করে, মানে এক ক্যারি ব্যাগ দিয়েছিল, তো দুটো নিলে ভালো হতো এখন ভাবছি। একেবারেই নরম ছিল, খুবই নরম। আর দেখতেই পাচ্ছ একেবারে মানে এতটুকু হয়ে গেছে, জড়ো হয়ে গেছে। তো যাই হোক, আমাদের তিনজনের মোটামুটি হয়ে যাবে। আর শাকটা বেশি আমি পছন্দ করি, আমি কেন আমার বরমশাই আমার মেয়ে তিনজনই আমরা শাক পছন্দ করি খুবই। তো এইটুকু শাক একজনেরই ভালো হতো। তো যাই হোক, সবাই ভাগ বাটা করে খেয়ে নেবো, কিছু করার নাই এখন। তো যেহেতু নতুন শাক, খাওয়ার সময় আমার বরমশাই কিন্তু বলছিল আর একটু থাকলে ভালো হতো। তো যাই হোক, এখানে এই যে পটলগুলো ভাজা করে নেব। আর এই যে তেলের মধ্যে হলুদ নুন দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। আর সবজিটা এখনও ধোয়া হয়নি। তো এই যে ভাত এখানে ধীরে ধীরে হচ্ছে। তো বরমশাই তো ফোন করেছিল একটু আগেই, তো আসছে। তো যাই হোক, আর এই যে তো চলো সবজিগুলো আগে ধুয়ে নিই।
সবজিটা রান্না করব। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এটাকে ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। এবার সবজিগুলো একটু ধুয়ে নিই। আর বরমশাই ফোন করেছিল, তো ওর সঙ্গে কথা বলছিলাম, আর সবজিগুলো ধোয়া হয়নি। আর এখানে টমেটো রেখেছি, টমেটোটাও দেবো। তো এখানে আছে বেগুন, আলু আর ওই কুমড়ো শাক যেটা এনেছিলাম তো কালকে বাজার থেকে, তো সেইগুলোই ডাল দিয়ে রান্না করব। আর এইদিকে এই যে রসুনটাও একটু থেতো করে রেখেছি, এর মধ্যে রসুন একটু ফোড়ন দেবো, এতে ফ্লেভার মানে ইয়েটা স্বাদটা খুব ভালো হয়। তো চলো সবজিগুলো ধুয়ে নিই, আর এক হাতে ধোয়া যাচ্ছে না। তো এখানে সবজি দিয়ে দিয়েছি আর এর মধ্যে ডালও দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে ভাজা করে নেব, কষে নেব। তারপরে ওই মশলাপাতি দিয়ে জল দিয়ে রেখে দেব। তো আমার মতো এরকম কে কে রান্না করো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর আমার রান্নাগুলো হাস্যকর লাগে, কিন্তু টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। দেখো রোজ রোজ ওই ঝাল মশলা খাওয়ার থেকে এরকম রান্না করে একদিন খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমি তরকারিতে সমস্ত কিছু মশলা দিয়ে জল দিয়ে যে ফুটিয়ে নিয়েছি, তো আর একটু ঝোলটা ইয়ে হলে তখন এটাকে ওই নামিয়ে নেব। তো এটা হয়ে এসছে, আর একটু হলেই হবে। আর এখানে যে আমরা কালকে ওই এনেছিলাম না মৌসম্বি, সেটাকে আমি একটু জুসটা বের করে নিচ্ছি। দেখি জিনিসটা এনেছি কতটা কার্যকারী। আমার মনে হয় এরকম থেকে মানে এমনি যেরকম যে খাওয়া হয় সেরকম খাওয়াটাই আমি বেটার মনে করি। তো চলো এটাকে আগে বের করি। তো এই যে হয়ে গেছে। আমি মনে করি আমি যেভাবে কেটে খাই তো সেভাবে খাওয়াটাই বেটার, আমি যেটা মনে করি। আর অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো বেশিটা রস এতে বেরোয়নি। তো যাই হোক, আর পরের বার থেকে আর করব না। এই দেখো এতখানি ওই জুস বেরিয়েছে, এই যে আর করবো না পরের বার থেকে। তো এতে আবার অনেক জুস বেরাতো, চলো এটা মেয়েকে দিয়ে আসি। হ্যাঁ আরে জুস কালকে এনেছিলাম না, ওই ইয়ে লেবু, হ্যাঁ এখানে আছে, এখানে।
তো একেবারেই বাজে জিনিস, তো ওইটা না নেওয়াই ভালো। তো হ্যাঁ, কমলা লেবুটা ভালো হয়, মৌসুমিটা একটু শক্ত, তো ওটা হতে চাইছিল না। আর এখানে আমার সবজিটাও রেডি, তো ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু নামিয়ে নেব, তারপর মেয়েকে স্নান করিয়ে ওকে ওকে ভাতটা দিয়ে দেবো। তো এটা দুবেলার মানে রান্না, তার জন্যই অনেক দেখাচ্ছে। এটা দু রাতেও খাওয়া হবে। আর এখন আমি ওই দুবেলারই রান্না করে দিচ্ছি, কারণ গরম অনেকটাই পড়ে গেছে আর খাওয়া যাচ্ছে না, তার জন্য। তো এটাকে ধুয়ে রেখে দেবো। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। ও নিজেই স্নান করলো, আসলে গরমকালে তো ও নিজেই মানে নিজে নিজেই স্নান করতে ওকে বলি, তো নিজে নিজে স্নান করে নিয়েছি। আর গা হাত আমি মুছে দিলাম, আর জামা প্যান্টগুলো পরিয়ে আর ওকে বসতে দিয়েছি। ওকে এখন ভাতটা খাওয়াটা দেবো, কারণ ও এখন কিন্তু বাজে 11:30, ওই যে খেতে খেতে পুরো 12:30 বাজিয়ে দেবে এরকম। তার জন্য ওকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিচ্ছি। ও তার বেশি মানে বসে বসে টুকটুক করে খেতে থাকবে। তো এই যে দুবেলার মানে ভাত চাল নিয়েছি, কারণ আর সন্ধেবেলা রান্না করব না, যেহেতু গরম না, তো গরম গরম ভাত আর খেতে ইচ্ছে হয় না। তো একটু জল ঢেলে নেবো, তরকারিটা একটু বেশিই রান্না করেছি সেটা ওইটাই রেখে দেবো, তো ওটা দিয়েই আবার খাওয়া হয়ে যাবে। তো আবার পড়তে যাবে, ওই জন্যে তো তোকে তাড়াতাড়ি আমি খাবারটা দিই। আর এই যে এখানে পটল ভাজা দিয়ে দিচ্ছি, আর শাক ভাজা একটু। আর পটল ভাজা আমার মেয়ে কীরকম খায়, ওর ভেতরের বিচাগুলো সব খেয়ে নেবে আর খোলাটা খাবে না এরকম। আর বাটিতে করে একটু ওই ডাল, এই ডাঁটাগুলো দেবো না, ডাঁটা তো খাবে না, ওই ডাল আলু এইগুলোই দেবো, সবজি একটু। তো যাই হোক চলো বাটি করে দিয়ে দিই। আর ডিম ভাজাটা থাকলে ভালো হতো, কারণ বাচ্চা তো শুধু সবজি দিয়ে খেতে চায় না, একটু ডিম টিম মাছ টাছ থাকলে ভালো হয়। কিন্তু রোজ রোজ ডিম মাছ মাংস খাওয়াটাও কিন্তু ভালো না। আর ডিমটা আনতে সত্যিই আমি ভুলে গেছি, নয়তো ডিম ভাজাটা ওকে দিতেই হতো।
তো এই যে মানে ওকে ডাঁটাগুলো দেবো না, ওই আলু ডাল ঝোল এইগুলোই দেবো। আর সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু ভালো। আর এইসব রান্না খেলে না যেন শরীরটা হালকা ফুলকা লাগে, অস্বস্তি বোধ মনে হয় না। যেমন একটু রিচ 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 খেলে কেমন একটু গাটা ইলবিল করে, তো এটা সেরকম হয় না, তো ভালো লাগে। তো চলো মেয়েকে আগে দিয়ে আসি খাবারটা। আর খাবারটা বাড়তে বাড়তে বরমশাই ফোন করেছে, গেটটা খুলতে বলছে। তো একে আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ভাতটা দিয়ে চলো আগে গেটটা খুলি, বাইরে প্রচণ্ড রোদ, দাঁড়িয়ে থাকতে পারবে না। তো যাই হোক, এই যে গেটটা খুলে বরমশাই এলো আর এনেছে আমাদের জন্য ওই রাবড়ি। তো এই যে দুজনের জন্য দুটো এনেছি, তো আমি আগে খাবো, মেয়ে তো ও আগে ভাত খাচ্ছে, ও পরে খেয়ে নেবে। দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপর একটু বিশ্রাম নিয়ে তারপরে চলে এসেছিলাম আমরা sale. তো সেদিন তো এসেছিলাম, তো বাজার বন্ধ ছিল মার্কেট, তো আজকে এসেছি, দেখছি ও হো হো সবাই খুব কেনাকাটি করছে, এত মানে লোক কি বলবো তোমাদেরকে। আর প্রথমেই আমরা ঢুকেছি জুতোর কাছে, মানে সমস্ত কিছু শেষ, মানে ভালো জিনিসটা আর নেই। মানে দোকানদাররা বলছিল তোমরা এত দেরি করে আসবে কেন, সব শেষ করে দিয়েছে জানো। তো যাই হোক, আমরা আর মানে বাজারে এতটাই লোক ছিল, আর ক্যামেরা ট্যামেরা আমি বের করিনি ফোন টোন, তো কেনাকাটা করেই আমরা বাড়ি চলে এসেছি।
তো আমরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। তো সেরকম কিছু কেনাকাটা করিনি, দু তিনটে জিনিস কেনাকাটা করেছি। চলো ফার্স্টে দেখাই যে মেয়ে জামাটা পরে আছে, জামা প্যান্ট, তো সেই দুটো কিনেছি। আর এসে ও আগে পরে নিয়েছে। আর বাচ্চার মন শুধু ভাবছে কখন পরবো কখন পরবো আর কি, তো এই যে পরে নিয়েছে। আর এইদিকে আমি এই কটা শাড়ি নিয়েছি, তো চারটে শাড়ি নিয়েছি। এটা কি শাড়ি জানি না নামটাম, তো জাস্ট এটা পছন্দ হলো, এরকম শাড়ি আমার নেই, তার জন্য এই শাড়িটা নিলাম। আর এটা নিয়েছি 300 টাকা, তো এটা 300 টাকার শাড়ি। তো যাই হোক, শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো দোকানে অনেকটাই ভিড় ছিল। তারপরে মানে sale এর জিনিস তো আমি সত্যি কথা বলতে জীবনের প্রথম এই যে sale এর জিনিস কিনতে গেলাম। এতদিন বিয়ে হয়েছে কিংবা আগেও কোনো দিন আমি sale এর জিনিস কিনিনি। তো এখানে এই যে ছাপা শাড়ি একটা নিয়েছি, এটা ও 350 টাকার মতন নিয়েছে। আর তো ওটা মানে নিয়েছি। আর ধনে খালি তাঁত শাড়ি দুটো নিয়েছি। আমার এই শাড়িগুলো এতটাই প্রিয়, পছন্দ, মানে কী আর বলবো, মনে হয় সবগুলোই নিয়ে নিই। আর শাড়িগুলো দেখতেও খুব সুন্দর লাগে, পরতেও খুব আরাম। তো এই যে লাল পাড় আর সাদা মানে তার উপরে লাল বর্ডার দেওয়া আছে।
তো এই শাড়িগুলো নিয়েছে 600 টাকা করে, দুটো নিয়েছে। এই যে একটা, তো এটা গ্রিন আর হোয়াইটের উপর হালকা ডিপ কালার দুটো মিলেই আছে।
একটা দেখেছিলাম হলুদ রঙের, না তারপরে ভাবলাম না এটাই নেই, আর হলুদ রঙের একটা পরেছিলাম অনেক দিনে, তাই ভাবলাম এই কালারটা নিই। তো চলো এবার মেয়ের কী কী জিনিস নিলাম সেগুলো দেখায়। আর এই যে এরকম হট প্যান্ট, তো হট প্যান্টই বললো, তো এরকম দুটো প্যান্ট নিয়েছি, একটা পরে আছে, দেখছো তোমরা ক্যামেরায় দেখতেই পাবে। আর শুধু বারবার দেখাতে চাইছে ওর প্যান্ট আর জামাটা, তো এই যে ও শুধু বারবার দেখাতে চাইছে, এই দেখো। তো একটা পরেছে, আর এই যে একটা নিয়েছি। আরও নেওয়ার, দুটো নেওয়ার ইচ্ছা ছিল, কালারটা আমার ভালো লাগলো না, শুধু ওই ইয়ে কালার ছিল, ব্লু কালার, তো সেটা ভালো লাগলো না। আর এরকম দুটো গেঞ্জি নিয়েছি, তো এরকম দুটো গেঞ্জি নিয়েছি, একটা হালকা হলুদ রঙের নিয়েছি আর একটা ওই হালকা বেগুনি কালার, তো মেয়েই চয়েস করেছে। আর এই যে পরে আছে না, ওই রকম জামা দুটো নিয়েছি, এই যে একটা পিঙ্ক আর ওই যে একটা পরে আছে, তো ওই দুটো নিয়েছি। আর নিয়েছি এই যে এরকম হলুদ রঙের একটা ফ্রক, তো এরকম ফ্রকও পরেনি, তো নতুন ডিজাইন দেখলাম। আর গরমের সময় এগুলো পরলে খুব আরামও লাগে, আর কটনের তো ভালো। তো আমার চয়েসগুলো এরকমই, তো হালকা পাতলা জিনিস আমার বেটার লাগে, তো ওই বেশি ঝিকঝাক জিনিস আমার সত্যিই পছন্দ লাগে না। আর ও বলছিল মা এরকম জামা কিনে দিচ্ছ, একটু ঝিকঝাক দেখে জামা কিনে দাও, মানে ঘুরঘুরানি জামা, যাতে জামাগুলো ঘুরে, ঠিক আছে। ওর অনেক জামা আছে এরকম ঘোরার, দেখো সেগুলো ঘরে বাড়িতে পরা যায় না, তার জন্যে। আর এখানে যে মোজা নিয়েছি দু জোড়া, আর এখানে গাজর, আর গাজর একটা নিয়েছি যেহেতু পচে যায় তাই, আর বরবটি নিয়েছি 10 টাকার। আর এগুলোই নিয়েছি। আর নিয়েছিলাম ওই আমি একটা ওড়না নিয়েছি, তো চলো ব্যাগ থেকে আগে বের করি, তো বের মানে ভেতরে রেখেছি তো বেরোচ্ছে না, ঠিক আছে। আর মানে আর এই যে এই গামছাটা নিয়েছি, তো এই গামছাটা 100 টাকা নিয়েছি, যেহেতু গামছাগুলো বড় আর পুরো পিওর সুতোর, তো এটা গা হাত পা মুছতে খুব ভালো। আর নয়তো একটু মানে হালকা হালকা দেখে নিলে না আর গায়ে মানে গায়ের জলটা আর মোছাও হবে না এরকম। আর এই যে ওড়নাটা নিয়েছি, এটা আমার মেয়ে চয়েস করে দিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। ও চয়েস করেছে বলে কত খুশি দেখেছো, আমি নিয়েছি বলে। তো মাঝে মধ্যে ওদেরও একটু মন রাখা দরকার, তো তার জন্য বলছি আর কি। তো খুব খুশি হচ্ছিল, যেহেতু ও বারবার বলছিল মা এটা আমি তোমাকে পছন্দ করে দিয়েছি না, আমি তোমাকে পছন্দ করে দিয়েছি না। আর এই দেখাচ্ছে জুতো নিয়েছি, এটা সেলে জুতো নিয়েছি, এই জুতোটা 100 টাকা নিয়েছে, তো ভালো লাগলো, তো ভাবলাম একটা নিই। আর একটা পছন্দ হয়েছিল, সেটা একটু ছোট হয়ে গেল, তার জন্য সেটা নিলাম না। তো সেটা নেওয়ার ইচ্ছা ছিল, খোঁজাখুঁজি করলাম আর নেই, তো একটা এক পিসই ছিল, তার জন্য এটা নিলাম।
তো ওকে বলছি একটু পরে দেখ কেমন হয়েছে। তো সেটাই ও ওখানে পরে দেখছিল। আর যেহেতু দড়ি দিয়ে বাঁধা আছে, ও কাছে খোঁজাখুঁজি করছিল। তো আর এখানে এই যে এটা গুড় নিয়েছি, কী গুড় বলে, পাটালি গুড় না কী গুড় বলে জানি না, এই গুড়টা নিয়েছি। তো ভাবলাম চিনির থেকে গুড় খাওয়াটাই বেটার, যেহেতু মেয়েকে সকাল সকাল একটু ছাতু করে খাওয়াই, তো গুড় দিয়ে একটু বানিয়ে দিলে চিনির বদলে তো সেটা ভালো হয়। তো আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু দুবেলা চাল দুবেলা তরকারি রান্না করেছি, আর রান্নাবান্না করার ঝামেলা মানে নেই। তো আমরা কিছুই খাইনি, কি খেয়েছিলাম ও ঘুগনি আর ডিম সিদ্ধ খেয়েছি বাজারে, ঠিক আছে। আর মেয়ের জন্য ক্লিপ কটা নিয়েছি, এই যে এটা নিয়েছে 30 টাকা করে পিস, তো 30 টাকা পিস নিয়েছে। আর মানে ওর জন্য 1 2 3 4, 4 জোড়া, 4 জোড়া নিয়েছি, 5 জোড়া নিয়েছি ক্লিপ। তো এরকমই একটা এই যে দেখালাম প্রজাপতি স্টাইলে ক্লিপ, ওগুলো নিয়েছে 25 টাকা জোড়া, আর এগুলো নিয়েছি 30 টাকা জোড়া। তো এগুলোই নিলাম। আর মেয়ের জন্য আর কিছু নিইনি। আর নিয়েছি ওই একটা তুলোর প্যাকেট নিয়েছি, তারপরে নেল পলিশ রিমুভ করার নিয়েছি, তারপরে ন্যাপথিন নিয়েছি, যে কর্পূর যাকে বলে, এগুলো নিয়েছিলাম। আর কি আর নেব, তো এত মানে বাজারে আর লোক, মানে কেনাকাটা খুব হচ্ছে, কিন্তু আমার কিছুই পছন্দ হলো না। ওই ছাপা শাড়িগুলোও sale এ দিচ্ছে 200 টাকা 150 টাকা করে, তেমন একটা পছন্দ হচ্ছে না, তাই জন্য কিছু আর নিলাম না। আর এই যে এইগুলোই নিলাম। তো চলো ভিডিওটা কেমন হয়েছে, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমাকে আনাতে গুছিয়ে রাখতে হবে, সেগুলো গুছানো হয়নি, তো সেগুলো গোছগাছ করে রাখবো। তো তারপরে একটু ওই ভাত আছে সেগুলোই খাওয়া দাওয়া করবো। আর মেয়ে তো ঘুম পাচ্ছে বলছে, আর যেহেতু দুপুরে ঘুমায় না, এখন পড়তে যায় তো তাই। আর চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.